বেসরকারি শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে দুই যারা প্রিলিমিনারি পাশ করেছে মানে লিখিত পরীক্ষা দিবেন সিভিল ড্রাফটিং উইথ ক্যাড, আপনাদের বিষয় কোড দুইশো আঠারো, পূর্ণমান হচ্ছে একশো, তিন ঘন্টা ব্যাপী আপনাকে লিখিত পরীক্ষা দিতে হবে। ক বিভাগ থেকে বারোটি প্রশ্ন থাকবে, আপনাকে আটটির উত্তর দিতে হবে চল্লিশ নাম্বার। খ বিভাগ থেকে আটটি থাকবে, ছয়টির উত্তর দিতে হবে ষাট নাম্বার। তো এই হচ্ছে আপনাদের নিচে দেওয়া সিলেবাসের অংশটুকু দেখতে পাচ্ছেন আপনারা, এই সিলেবাসটা আপনাকে কমপ্লিট করতে হবে। তো আপনি প্রথমে একটা রুটিন সেট করে নেবেন, দিনের শুরুতে তিন ঘন্টা পড়বেন এবং রাতে তিন ঘন্টা পড়বেন। তো আমি মনে করলাম আপনি প্রথম দিন সিলেবাসের এতটুকু অংশ পড়েছেন, পরের দিন এই পুরোটা আপনি রিভিউ দিবেন, এরপরের দিন আপনি নতুন টপিক পড়বেন, এরপরের দিন আপনি পুরোটাই রিভিউ দিবেন। এভাবে আপনি নতুন টপিক একদিন পড়বেন, একদিন রিভিউ দিবেন। এই সিস্টেমে আপনি আগাতে থাকলে দেখবেন বিশ থেকে পঁচিশ দিন আপনার সিলেবাসটা শেষ হয়ে গেছে। এবং সবচেয়ে ম্যাজিকের বিষয় হচ্ছে আপনার পুরনো সকল বিষয় চোখের সামনে আয়নার মতো ভাসতে থাকবে এবং অল্প দিনে আপনার সিলেবাসও শেষ হয়ে যাবে এবং প্রথম ধাপেই আপনি নিবন্ধন পাশ করতে পারবেন। তো যাদের যাদের বই নেই আপনারা চাইলে বই নিতে পারবেন আমাদের কাছ থেকে, আমরা ভোট বই প্রোভাইড করে থাকি, অথবা আপনারাও চাইলে যদি কানেকশন কালেকশন করতে পারেন নবম দশম শ্রেণীর বই, এই দুইটা পড়লে আপনারা এই সকল টপিক পেয়ে যাবেন, বাইরে লাইব্রেরিতে কেনার কোনো প্রয়োজন নেই। তো এই ছিল ভিডিওটি। আমাদের কাছ থেকে নিতে গেলে আপনাকে একশো টাকা বিকাশ করতে হবে। তো এই ছিল ভিডিওটি, যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা করতে পারেন। ধন্যবাদ।